Welcome back to my channel. Good morning সবাইকে এসএস ফ্যামিলিতে। তো আমি ভিডিওটা এখান থেকে শেষ করছি। কী রোজ রোজ ডেলি ডেলি ভিডিও করবো তোমাদের কাছে, আমি ভেবে উঠতে পারি না। জানোই তো আমরা দুটো মানুষ, আর কেউ নেই, আর বাড়ির বাইরেও সেরকম ঠিক মতন যাওয়া হয় না। এই ঘুম থেকে উঠে চা, রান্না, ঘরদোর গোছানো, কি তোমরাও দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছে। এই জন্য ভিউটাও আমার সেরকম নেই। আগে যেমন ভিউ হতো তেমন সেরকম নেই। একঘেয়ে কেউ দেখতে চায়? আর কোথায় বা বেরোবো এই গরমের মধ্যে, আর ভালো লাগে না বাইরে থেকে বেরোতে। সে যাই হোক, যেমন যেমন পারবো তেমন তেমন করবো। আর যারা আমাকে ভালোবাসবে তারাই আমার ভিডিও দেখবে, আর যারা আমাকে ভালোবাসবে না তারা আমার ভিডিও দেখবে না। ঠিক আছে, তো চলো, আমি একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি আমার বরের জন্য। আর এখন চা করবো। মাথাটা খুব ধরেছে, এই জন্য চাটা খাবো আমি। কদিন চা খাচ্ছিলাম না। আমি চা খাই, মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না, ওই আমার মুডের ওপর নির্ভর করে খাওয়া দাওয়া। চলো, দেখো মাছ বের করে রেখেছি, মাছের ঝোল করবো আজকে। দু রকমের পদ করবো, মাছের ঝোল আর উচ্ছে ভাজা। আর দেখো বাসন, এটা পরে তুলবো, আগে ডিমটা সিদ্ধ হোক। আর চাটা খেয়ে নিই। আমার শ্বশুরমশাইকে চা দিয়ে দিয়েছি, চা বিস্কিট। তো আমরা খেয়ে নিই, তারপরে দেখি টিফিন কী করবো। টিফিন এখন কিছু বুঝতেই পারছি না। এই দেখো মাছটা এখন আমি বার করিনি, ওটা নুন হলুদ দিয়ে মাখাতে হবে। দেখো মাছের জন্য আলু কেটেছি, মশলা এর মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আছে। আর টমেটো কেটে রেখেছি, উচ্ছে ভাজা করবো, উচ্ছে ভাজা কেটে রেখেছি। আদা মাছে দেবো, এই জন্য আদাটা ছেঁচে নিয়েছি। ঠিক আছে, চলো করে নিই। এই দেখো আমি তেল দিয়ে দিয়েছি, আগে উচ্ছে ভাজাটা করব, তারপরে আমি করবো। দেখো মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দুবেলাতেই মাছ করবো, বুঝছো তো। তো চলো আজকে দেরি করে করছি, ভালো লাগছে না তাই। দেখো আমি উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে উচ্ছেটা ভাজা হয়েছে, তারা দেখে দিই। দেখো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিয়েছি। আর দেখো আলু মাছ দুটোই ভাজা হয়ে গেছে। এবার আমি আদা পেস্টটা দিয়ে দেবো। এরকম মশলাটা দিয়ে দিয়েছি, আর 4-5টা লঙ্কা দিয়ে দিয়েছি, পেকে গেছিলো লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এরকম মশলা আলু কষিয়ে জল দিয়ে দিয়েছি, তো ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। মাছ হয়ে গেছে, মাছটাকে নামিয়ে দিয়ে রান্নাঘরটাকে পরিষ্কার করে স্নান করে আসবো। এই দেখো আমার মাছ হয়ে গেছে, মাছটাকে ঢেকে দিই। এবার আমি ইয়ে করে ফেলি, রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করে আসি, ভালো লাগছে না। আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর ও স্নান করতে গেছে। বিশ্রী একটা গন্ধ বেরোচ্ছে না, কালো বাড়িতে শুটকি মাছ হচ্ছে, ইস কি বিশ্রী লাগে, বমি পেয়ে যাচ্ছে আমার। সে যাই হোক, চলো ভাতটা হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া করবো। বাইরে থেকে খাবো না, এই যে আমরা মল থেকে আলু ইয়ে নিয়ে এসেছিলাম, এটাই ভাজবো আর পাঁপড় ভাজবো, আর কোল্ড ড্রিঙ্কস এনেছিল কালকে, ওই দিয়েই খাবো আজকে। এই দেখে তো আমাদের সন্ধ্যেবেলা টিফিন হচ্ছে এই যে আলু, ক্রিসমি আলু আর পাঁপড়, আর এদিকে দুজনে কোল্ড ড্রিঙ্কস। এটা হলো আমার, এটা হলো আমার বরের। তো চলো নিয়ে যাই, দেখি আর কী কী তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, ঠিক আছে? তো কালকে দেখলেই তো আমি সন্ধ্যাবেলা কী খেলাম, মানে টিফিন, আর তারপরে খাওয়া দাওয়া করার পর তারপরে শুয়েছিলাম। কালকে শরীরটা এত খারাপ লাগছিলো, মানে এত গরম না, গরম আর সহ্য হচ্ছে না, প্রচুর গরম, প্রচুর গরম, মানে আগুনের মতন গরম, মানে ফ্যানের হাওয়া তো গায়ে লাগছেই না, এত গরম। তো শরীরটাও খারাপ লাগছিল। তারপরে 10টার সময় খেলাম, আর ও তো খায়নি, ওই বলেছে আমার ভালো লাগছে না খেতে, শরীরটা ভালো লাগছে না, ওই পাঁপড়টা খেয়ে নাও, ইয়েটা হয়ে গেছে, অ্যাসিড হয়ে গেছে। কী খাবো আবো বলো, কী খাবো, যাই খেতে চাই কিন্তু বুঝতে পারছি না কী হবে। তারপরে তুমি দই ছিল, একটু দই দাও, দই খাই, তো দই খেয়েছে। আর আমি একটা ডিম ছিল, আগের দিন যে ডিম করেছিলাম সেটা ডিম ছিল, একটা ডিম রয়ে গেছিলো, তো ওটা দিয়ে আমি ভাত খেয়েছি একটুখানি। খাওয়া দাওয়ার পর বাসন টাসন গুছিয়ে মুছে টুছে হাত মুখ ধুয়ে তারপরে শুলাম। শুয়ে টুয়ে তারপরে একজনের লাইফ একটা নাইট বাকি ছিল, আমাকে যেদিনকে আমি ফার্স্ট মানে লাস্ট নাইট করি, সেই লাস্ট নাইটে আমাকে দিয়েছিল, সেই নাইটটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এটা তারপরের দিন তোমাদের সকালবেলা ইয়ে করছি, কেন বললাম না শরীরটা ভালো না, শেষ করতে পারিনি। তো শেষ নাইটটা মানে দিয়েছি, মানে 10টা 22-এ শুরু করেছি আর 6টা 5-এ বন্ধ করলাম, ঠিক আছে। তো নাইটটা লাগিয়ে তারপর আমি শুয়ে পড়েছি, ভালো লাগছে না। তারপরে উঠলাম 5:30, 4:44-এ একবার জেগে গেছি, তারপর আবার ঘুমিয়ে পড়েছি। তারপর 5:30 উঠেছি, উঠে একটু টুকটাক কাজ করলাম, কাজ করে 6টা 5-এ যার এলবি চলছিল সেটা অফ করে দিলাম, গুড মর্নিং টাটা বলে অফ করে দিয়েছি। আমি যার নাইটেই যাই না কেন, সকালবেলা বেরোনোর সময় গুড মর্নিং তাকে বলে টাটা বলে চলে আসি। তো 6টা বাজে অফ করে দিয়েছি। তারপরে হাত মুখ ধুলাম, ধুয়ে টুয়ে ফ্রেশ হয়ে তারপর জামা কাপড় চেঞ্জ করে বসলাম। তখন কাজের মাসি এসে কাজ করছে, চলে গেলে তারপর দেখি কী কী চাটা হয়তো খেতে পারে।
ঠিক আছে, তো চলো, ভিডিওটা যদি ভালো ভালো লাগে লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সাথে থেকো, পাশে থেকো, আমাকেও সাথে করে পাশে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো। গুড মর্নিং, গুড নাইট বলবো না, গুড মর্নিং। আর এত গরম, গরমে আর মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে, আর কিছুই না।